বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিঙ্গারবিল শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের সহধর্মিণী এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত অন্য অন্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা এখানে এসেছি আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেবের সহধর্মিণী এখানে এসেছেন। আপনারা জানেন শ্যামল ভাইয়ের যত নির্বাচন আছে সেই নির্বাচনগুলোতে উনি বিভিন্ন সময়ে যে নির্বাচনের আগে দিয়ে প্রচার প্রচারণা চালায়। আমি শুধু এই কথাগুলো কয়েকটা বলবো যে আপনারা জানেন যে আঠারো নির্বাচনে কিভাবে এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার বুকে ত্রাস সৃষ্টি করেছিল। তার একটি হলো চর ইসলামপুর ইউনিয়নে যখন আমাদের এই নেতার সহধর্মিণী সেখানে এই এরকম একটি প্রতারণায় গিয়েছিলেন, তখন তার গাড়িতে আক্রমণ করে গাড়িকে ভাঙচুর করা হয়েছে। এমনিভাবে শ্যামল ভাইয়ের গাড়িকে আপনারা জানেন যে মির্জাপুরের মোড়ে এই গাড়ি ভাঙচুর করা হয়েছে, আর শ্যামল ভাইয়ের বাড়িটা পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা আঠারো সনের নির্বাচনে যখন শ্যামল ভাইয়ের বাড়িতে যৌথ বাহিনী চারিদিক দিয়ে বের দেয়, আমরা ওইখানে অনেক লোক ছিল, সবাই চলে গেছে, আমরা আঠারো জন সেখানে সেদিন গ্রেপ্তার হয়েছিলাম। কিন্তু এই যে ফ্যাসিস্ট নির্যাতন করেছিল, সেই নির্যাতন করে এই দেশে টিকতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ভালো দল, এটি মহা আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়ার হাতে গড়া দল। এই দলের যে নেতাকর্মী আছে সবাই ভালো, আর ভবিষ্যতেও ভালো কাজ করবে। সেই আমাদের একজন নেতা যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেব, আপনারা বক্তারা বলছে জানেন উনি ভালো মানুষ, ওনাকে আগামী বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে আপনারা সবাই জয়যুক্ত করবেন। বিশেষ করে মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বারো তারিখ আপনারা সকাল সকাল আপনাদের পাড়া প্রতিবেশী যা আছে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত থেকে ভোট দিবেন। এবং বাইরা যা আছেন, যারা নেতা নেতাকর্মী আছেন, অন্যান্য সমর্থকবৃন্দ আছেন, সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে বারো তারিখে আমরা সবাই ভোট দিব। আমরা পনেরো বছর পরে সবাই যা যার যার ভোটাধিকার প্রয়োগ করে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।